তাকে জাল দিতে থাকো। তো ফেরেশতা জাহান্নামের আগুনকে 1000 বছর পর্যন্ত জ্বালাবে। জ্বালানোর কারণে জাহান্নামের আগুনটা লাল টকটকে হয়ে যাবে। দুনিয়ার যে আগুন, জাহান্নামের আগুন কিন্তু এক না, সেটা আমরা জানি। দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন 70 গুণ বেশি। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি তার পাওয়ার হবে। দুনিয়ার আগুনই আমরা সহ্য করতে পারি না। দুনিয়ার আগুনই যদি আমাদের গায়ের মধ্যে সামান্য লাগে, আমাদের জায়গাটা পুড়ে যায়। আর জাহান্নামের আগুন আমাদের শরীরে লাগলে কি অবস্থা হবে একটু পরে বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, জাহান্নামের আগুনটাকে ভালো করে জ্বালাও, ভালো করে জ্বালাও। ফেরেশতা জাহান্নামের আগুনটাকে ভালো করে জ্বাল দিতে থাকবে। এরকম জ্বাল দিতে দিতে 1000 বছর অতিবাহিত হয়ে যাবে। 1000 বছর যখন অতিবাহিত হয়ে যাবে, জাহান্নামের আগুনটা লাল টকটকে ধারণ করবে, লাল টকটকে হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ, 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনটা তো লাল টকটকে হয়ে গেছে। আল্লাহ তাআলা আবারও আদেশ দিবে, ও ফেরেশতা, আরো 1000 বছর জ্বালাও। আরো 1000 বছর জ্বালাবে। জ্বালানোর পরে জাহান্নামের আগুনটা সাদা বর্ণ ধারণ করবে, সাদা হয়ে যাবে। আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ, আমি তো আরো 1000 বছর জ্বালিয়েছি, এখন তো জাহান্নামের আগুনটা সাদা হয়ে গেছে। আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতা, আরো 1000 বছর জ্বালাও। আরো 1000 বছর জ্বালানো হবে। 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনটা কালো আকার ধারণ করবে। আল্লাহু আকবার। যখন কালো হবে, জাহান্নামের আগুনের পাওয়ার অনেক বেড়ে যাবে, অনেক তীব্র হয়ে যাবে। ওই জাহান্নামের আগুনটা যখন মানুষের শরীরে লাগবে, দুজখীর শরীরে লাগবে, সাথে সাথে তার চামড়া, তার হাড্ডি সহ সেকেন্ডের মধ্যে ছারখার হয়ে যাবে। তো জাহান্নাম এত গরম হবে, শাস্তি দেওয়ার কারণে জাহান্নামের ভিতরে তীব্র গরম হয়ে যাবে, জাহান্নাম নিজেই সহ্য করতে পারবে না। জাহান্নামের নিজের আগুন এত গরম হবে, আগুনের পাওয়ারে জাহান্নাম নিজেই আর সহ্য করতে পারবে না। তখন আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ, আমি তো আমার তীব্রতার কারণে, গরমের কারণে, পাপীদেরকে শাস্তি দেওয়ার কারণে এত গরম হয়েছে, আমি নিজে এখন সহ্য করতে পারছি না। তখন আল্লাহ তাআলা জাহান্নামকে দুইবার শ্বাস ফেলানো, নিঃশ্বাস ফেলানোর সুযোগ দিবে। একটা হচ্ছে গরমকালে। গরমকালে দেখবেন প্রচন্ড গরম পড়বে, হঠাৎ করে এই যে আমার শীতটা আসার আগে, বৃষ্টি আসার আগে তীব্র গরম পড়েছিল, এরকম তীব্র গরম দুনিয়াতে পড়ে, তার মানে তখন বুঝবেন যে জাহান্নাম একটা নিঃশ্বাস ফেলাইছে। হাদিসের মধ্যে আছে, জাহান্নাম বছরে দুইবার নিঃশ্বাস ফেলে, একবার গরমকালে, একবার শীতকালে। গরমকালে যখন নিঃশ্বাসটা ফেলে তখন দুনিয়ার মধ্যে প্রচন্ড গরম পড়ে, আরেকবার হচ্ছে প্রচন্ড শীত। শীতকালে দেখবেন হঠাৎ করে খুব শীত, তখন জাহান্নাম দুনিয়া থেকে একটা নিঃশ্বাস নেয়। ওই নিঃশ্বাসটা নেওয়ার কারণে অনেক শীত পড়ে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুনের এত পাওয়ার, লোহার তো দূরের কথা, লোহার চেয়ে যদি আরো কঠিন আরো শক্ত কোনো জিনিস যদি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়, সেটা সাথে সাথে গলে যাবে। অতএব আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে অসংখ্য অগণিত শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, অসংখ্য অগণিত শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, যেটা সহ্য করার মতো ক্ষমতা আমাদের কারো নাই। তো জাহান্নামের মধ্যে 7টা স্তর হবে, 7টা জাহান্নাম হবে। জাহান্নাম কয়টা ভাই? 7টা। জাহান্নাম কয়টা? 7টা জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুত ব্যক্তিদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে, জাহান্নামে তাদেরকে দিবে। প্রতিশ্রুত ব্যক্তি কারা? শয়তানের অনুসারী যারা, যারা শয়তানের কথা শুনেছে, কাফের, মুশরিক এবং মুসলমানদের মধ্যে অসংখ্য মানুষ আছে যারা শয়তানের প্ররোচনায় পড়ে, শয়তানের ফান্দে পড়ে শয়তানি করেছে, নাফরমানি করেছে, শিরিক করেছে। ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, প্রতিশ্রুত ব্যক্তিদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। লাহা সাবআতু আবওয়াব, তার 7টি দরজা থাকবে। লাহা সাবআতু আবওয়াব, 7টি দরজা থাকবে। লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম, এবং তার জন্য আলাদা আলাদা ভাবে 7টা কক্ষ থাকবে, অর্থাৎ 7টি জাহান্নাম হবে। এর মধ্যে দুইটা তিনটা জাহান্নামের কথা আমি বলতেছি। এক নাম্বার হবে জাহান্নাম। 7টা জাহান্নামের মধ্যে এক নাম্বার হবে কি ভাই? জাহান্নাম। এই জাহান্নামের মধ্যে ওই সমস্ত ব্যক্তিদেরকে দেওয়া হবে যারা মুসলমান, মুসলমান গুনাহগার ব্যক্তি যারা, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দুই নাম্বার হচ্ছে লাজা। লাজা জাহান্নামে দেওয়া হবে খ্রিস্টান যারা, তাদেরকে। তারপর আছে হুতামা, হুতামার মধ্যে যারা ইহুদি তাদেরকে দেওয়া হবে। অর্থাৎ এক নাম্বার যেটা, সেটা হচ্ছে জাহান্নাম। ওই জাহান্নামের মধ্যে দেওয়া হবে দুনিয়ার মধ্যে মুসলমান ইমানদার গুনাহগার ব্যক্তি যারা, ইমান আছে মুসলমান, কিন্তু সে গুনাহ করেছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, চুগলখড়ি করেছে, গীবত করেছে, আরেকজনের হক মেরে খেয়েছে, আরেকজনের জায়গা দখল করে খেয়েছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে দেওয়া হবে জাহান্নামে। আর জাহান্নামের শাস্তির মধ্যে পার্থক্য আছে, যার যেরকম গুনাহ তার ওরকম শাস্তি, যার মর্যাদা যেরকম ওই অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হবে। হাদিস শরীফে বলা আছে স্পষ্ট, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের মধ্যে সবচেয়ে কম যে ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে তার পায়ের টাকনু পর্যন্ত তাকে জুতা পরিধান করা হবে। ওই জুতার, আগুনের জুতার কারণে, আগুনের জুতা পরিধান করার কারণে তার মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে।
এই জুতা পরিধানের কারণে টাকনু পর্যন্ত তাদের আগুনের জুতা পরিধান করা হবে। আর এটার পাওয়ারে তার মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে গরমে। আর যাকে বেশি শাস্তি দেওয়া হবে তার অবস্থা কি হবে? আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। আল্লাহু আকবার। কত ভয়ঙ্কর হবে। এখন আমরা হয়তো প্রশ্ন করতে পারি বা আমাদের মনে রাখতে পারি, আল্লাহ তাআলা এত শাস্তি কেন দিবেন? আল্লাহ তাআলা কি একটু দয়া করতে পারেন না? আরে ভাই, আল্লাহ তাআলা তো আমাদেরকে বলে দিয়েছে, নাফরমানি করো না, নামাজ ছাড়ো না, রোজা ছেড়ো না, বদমাশি করো না, বাটপারি চুগলখড়ি করো না। আর এগুলো তো ছেড়ে দিলেই হয়। আল্লাহ তাআলা তো আমাদেরকে বলে দিয়েছে, প্রশ্ন ফাঁস করে দিয়েছে যে জাহান্নামের মধ্যে এরকম শাস্তি হবে, এরকম চুরি করলে এই শাস্তি, রোজা না রাখলে এই শাস্তি, নামাজ না পড়লে এই শাস্তি, যাকাত না দিলে এই শাস্তি, সুদ খেলে এই শাস্তি, ঘুষ খেলে এই শাস্তি, সবকিছু আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এগুলো আমরা ছেড়ে দিলেই তো হয়। তো জাহান্নামের মধ্যে, দুনিয়ার মধ্যে যেরকম পাহাড় আছে, জাহান্নামের মধ্যে কি পাহাড় আছে, পর্বত আছে। কথা বুঝছেন? দুনিয়ার মধ্যে যেমন পর্বত আছে, পাহাড় আছে, জাহান্নামের এরকম পাহাড় আছে, পর্বত আছে। সেই পর্বত আপনি আরামে উঠে যাবো না আমরা, আরে কি সুন্দর পর্বত জাহান্নামের মধ্যে, পাহাড়ে উঠে যাই, একটু আনন্দ বন্ধ করি, একটু সেলফি তুলি। না না, জাহান্নামের যে পাহাড়টা সেটাও আগুনের পাহাড়, সেটার মধ্যে ওরকম ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে। ওই পাহাড় মনে করেন খুশি হয়ে যায় না, আনন্দ হয়ে যায় না যে আহ জাহান্নামে পাহাড় আছে, উঠে যাবো মনে হয়। তো দুনিয়ার মধ্যে যেরকম পাহাড় আছে, জাহান্নামেও পাহাড় আছে, সেই পাহাড়টা আগুনের পাহাড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাওয়া যায়, ওই পাহাড়ের মধ্যে এক ব্যক্তিকে টেনে আনবে দুইজন ফেরেশতা। একজন ফেরেশতা তার গলার মধ্যে রশি দিয়ে টেনে তাকে উপরে তুলতে থাকবে, আরেকজন ফেরেশতা নিচে থেকে একটা হাতুড়ি নিয়ে তাকে পিটাইতে থাকবে। আর সে উপরে যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত তার মাথার মধ্যে, তার পিঠের মধ্যে হাতুড়ি দিয়ে বাড়িতে থাকবে। আরেকজন ফেরেশতা তাকে গলাটা রশি দিয়ে তাকে টানতে থাকবে। হাদিস শরীফে স্পষ্ট আছে, ওই ব্যক্তি যখন পাহাড় উপর উঠবে, যখন উঠবে, যতবার উঠবে আর উঠার সময় যতবার হাতটা পাহাড়ের মধ্যে রাখবে, ততবার তার হাতটা সাথে সাথে আগুনের তীব্রতার কারণে তার দুটা হাত সাথে সাথে গলে যাবে। আবার যখন এই দুটা হাত সে উপরে উঠাবে, আবার হাত আগের মতো হয়ে যাবে। আবার দুইটা পা যখন সে পাহাড়ের মধ্যে পড়বে, দুইটা পা সাথে সাথে গলে যাবে। আবার দুইটা পা যখন উপরে উঠাবে, আবার সাথে সাথে ভালো হয়ে যাবে। এভাবে সে পাহাড় উপরে উঠতে থাকবে। হাদিস শরীফে স্পষ্ট আছে, এই পাহাড়ে উঠতে উঠতে তার সময় লাগবে 70 বছর লাগবে। কত বছর লাগবে? 70 বছর লাগবে। 70 বছর পরে সেভাবে কষ্ট করতে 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 সে পাহাড়ের উপর উঠবে। যখন পাহাড়ের উপর উঠবে, তাকে আবার ধাক্কা দিয়ে পাহাড় থেকে ফেলে দিবে। আবার তাকে নিচ থেকে বা রশিদে টানতে থাকবে, আবার সে পাহাড়ের উপর উঠবে। এভাবে মানে অনন্তকাল অনাদিকাল সেভাবে চলতে থাকবে। এই শাস্তি তার কোনোদিন শেষ হবে না। আল্লাহু আকবার, কি শাস্তি!
তো জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে খাবার দেওয়া হবে, তারা খাবার চাইবে। জাহান্নামের মধ্যে বলবে, আল্লাহ অনেক খিদা লেগেছে, আর সহ্য করতে পারছি না, একটু খাবারের ব্যবস্থা করেন। অবশেষে আল্লাহ তাআলা তাদের খাবারের ব্যবস্থা করবে। মনে করেন না পোলাও, রোস্ট, মুরগি বা ভাত, পান্তা ভাত বা মাছ দিয়ে বা খাবার ব্যবস্থা করবে, তা না। জাহান্নামের আকুতি মিনতি করতে করতে এক পর্যায়ে আল্লাহ তাআলা বলবে তাদের খাবারের ব্যবস্থা করো, খাবারের ব্যবস্থা করা হবে। বন্ধুগণ, কি খাবারের ব্যবস্থা করবে শোনেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ইন্না শাজারাতাজ যাক্কুম তুআমুল আসীম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন। আল্লাহু আকবার। তাদের জন্য খাবারের ব্যবস্থা করবে, এমন কঠিন দুর্গন্ধযুক্ত খাবার, এমন কঠিন খাবার ব্যবস্থা করবে, তারা সে খাবার খেয়ে মজা পাবে না। তারা সে খাবার খেয়ে তারা আরো আফসোস করবে, আল্লাহ কি খাবার খাইলাম, আমি খাবার যদি নাই খাইতাম তাহলে তো ভালো ছিল। 7 ধরনের খাবার তাদেরকে খাওয়াবে। এর মধ্যে 2 থেকে 3টা বলবো। 1 নাম্বার খাবার হলো জাক্কুম ফল, তাদেরকে জাক্কুম ফল খাওয়াবে। জাক্কুম ফল সম্বন্ধে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ইন্না শাজারাতাজ জাক্কুম, নিশ্চয় জাক্কুম ফল তুআমুল আসিম, সেটা পাপীদের খাবার, সেটা অপরাধীদের খাবার। কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন, সেটা পেটের মধ্যে গিয়ে সেটা ফুটতে থাকবে। অর্থাৎ জাক্কুম ফল যখন খাবে তার পেটের মধ্যে গিয়ে সেটা আগুনের মতো ফুটতে থাকবে। এটা খাইয়া তার শান্তি পাবে না। খাইয়া এমন ভাবে খাবে, খিদা এমন খিদা লাগবে, তারা সে জাক্কুম ফল যদিও কষ্ট, তারা পেট ভরে খাইবে, মানে কষ্ট তার সহ্য করতে পারছে না, পেট ভরে খাবে। খাওয়ার পরে এখন পেটের মধ্যে সেগুলো জঞ্জাল শুরু হয়ে যাবে, আগুনের মতো ফুটতে থাকবে, যন্ত্রণা দিতে থাকবে, ব্যথা দিতে থাকবে। এই জাক্কুম ফল জাহান্নামীদেরকে খাওয়ানো হবে। 2 নাম্বার হচ্ছে হামিম। হামিম তাদেরকে খাওয়া হবে। হামিম মানে গরম পানি, ফুটন্ত পানি, কষ্টদায়ক পানি। হাদিস শরীফে স্পষ্ট আছে, এই পানি এত গরম হবে, এত তীব্র হবে, এই পানি যদি এক কলস পানি যদি দুনিয়ার কোনো সাগরে বা নদীতে যদি ফেলা হয়, তাহলে এই নদীর পানি, সাগরের পানি খালি টকবক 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 করতে থাকবে, উঠতে শুরু করে দিবে। এত গরম পানি। এই গরম পানি তাদেরকে খাওয়ানো হবে। এই গরম পানি যখন তারা খাবে, খাওয়ার পরে তাদের নাড়ি ভুঁড়িগুলো গলে তাদের বায়ু পথ দিয়ে বের হতে থাকবে। বলে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেফাজত করুন। এই হামিম তাদেরকে খাওয়ানো হবে, অর্থাৎ গরম পানি, টকবকে গরম পানি খাওয়ানো হবে। মানে ওখানে কোনো আরাম নাই, জাহান্নামে কোনো আরামের কোনো চিহ্ন পাওয়া যাবে না। 3 নম্বর হলো গসাক নামক পানি খাওয়ানো হবে। গসাক মানে তীব্র ঠান্ডা পানি, এমন বরফের পানি, এমন ঠান্ডা পানি, ওই পানি পান করার সাথে সাথে তার পেটের ভিতরে যে নাড়ি ভুঁড়িগুলো আছে ওগুলো শক্ত লোহার মতো হয়ে যাবে। কি তীব্র কঠিন পানি! ঠান্ডা দিবে এমন ঠান্ডা, গরম দিবে এমন গরম।
কারণ আমি দুনিয়াতে তোদেরকে পাঠাইছি আমার ইবাদত করার জন্য, আমার নাফরমানি করার জন্য আমি পাঠাই নাই। দুনিয়াতে আমার শিরিক করার জন্য তো পাঠাই নাই। আমি তোদেরকে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য, আর আমার নাফরমানি, আমার সাথে শিরিক। দুঃখের বিষয় হলো, দেখা যায় বর্তমানে এই যে দু একদিন আগেও হিন্দুদের একটা পূজা গেছে, দুর্গা পূজা। আমাদের মুসলমানদের অনেক সন্তানরা কিন্তু সেই পূজাতে যায়, আনন্দ করে, অথচ এটা স্পষ্ট হারাম, স্পষ্ট শিরিক কাজ ওখানে হচ্ছে। আমরা জানি যেখানে শিরিক হয় সেখানে আল্লাহর লানত পড়তে থাকে, আল্লাহর গজব পড়তে থাকে। আর সেখানে আমাদের মুসলমানের বাচ্চারা সেখানে গিয়ে সেখানে যে নাচতেছে, সেখানে তাদের